প্রিয় দর্শক, আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় এক যুবক আরেক যুবতী তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী বিবাহ করে নেয়।
প্রিয় দর্শক, আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় যুবক আরেক যুবতী তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী বিবাহ করে নেয়।
তো বিবাহ করার পর যখন তাদের অভিভাবক জানতে পারে যে তারা অভিভাবককে না জানিয়েই পালিয়ে গিয়ে কাজী অফিসে বিবাহ পড়িয়েছে, তখন তারা জোরপূর্বক তাদেরকে ছাড়িয়ে নেয়।
বিবাহ করার পর যখন তাদের অভিভাবক জানতে পারে যে তারা অভিভাবককে না জানিয়ে পালিয়ে গিয়ে কাজী অফিসে বিবাহ পড়িয়েছে, তখন তারা জোরপূর্বক তাদেরকে ছাড়িয়ে নেয়।
তো ছাড়িয়ে নেওয়ার পর তাদের অন্য জায়গায় আবার বিবাহ হয়ে যায়।
তো ছাড়িয়ে নেওয়ার পর তাদের অন্য জায়গায় আবার বিবাহ হয়ে যায়।
তো এখন আমার জানার বিষয় হলো, তারা যে বিবাহ করেছিল তাদের বিবাহ কতটুকু সহি হয়েছিল, বা এখন যে তাদেরকে পুনরায় অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে সে মেয়েকে, তাদের বিবাহটা সংগঠিত হয়েছে কিনা।
তো এখন আমার জানার বিষয় হলো, তারা যে বিবাহ করেছিল তাদের বিবাহ কতটুকু সহি হয়েছিল, বা এখন যে তাদেরকে পুনরায় অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে সে মেয়েকে, তাদের বিবাহটা সংগঠিত হয়েছে কিনা।
তো প্রিয় ভাইয়ের প্রশ্নের সঠিক জবাব হলো, যদি কোনো মেয়ে বা কোনো ছেলে বালেক হয়ে যায়, বালেক হওয়ার পর যদি বাবা মার পক্ষ থেকে তাদের বিবাহের ব্যবস্থা না করা হয় আর তারা নিজ ইচ্ছায় যদি বিবাহ করে নেয়, তো সেই ক্ষেত্রে একটি জিনিস দেখতে হবে যে সেই মেয়ের জন্য সেই ছেলের কুফু মিল হয়েছে কিনা, অর্থাৎ সেই মেয়ে যেই কোয়ালিটির ছেলেটা সেই কোয়ালিটির কিনা, একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করেছে কিনা।
তো প্রিয় ভাইয়ের প্রশ্নের সঠিক জবাব হলো, যদি কোনো মেয়ে বা কোনো ছেলে বালেক হয়ে যায়, বালেক হওয়ার পর যদি বাবা মার পক্ষ থেকে তাদের বিবাহের ব্যবস্থা না করা হয় আর তারা নিজ ইচ্ছায় যদি বিবাহ করে নেয়, তো সেই ক্ষেত্রে একটি জিনিস দেখতে হবে যে সেই মেয়ের জন্য সেই ছেলের কুফু মিল হয়েছে কিনা, অর্থাৎ সেই মেয়ে যেই কোয়ালিটির ছেলেটা সেই কোয়ালিটির কিনা, একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করেছে কিনা।
যদি একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ না করে, তাহলে সেই ক্ষেত্রে মেয়ের অভিভাবক বা ছেলের অভিভাবক তাদের উচিত হলো এই বিবাহকে মেনে নেওয়া।
যদি একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ না করে, তাহলে সেই ক্ষেত্রে মেয়ের অভিভাবক বা ছেলের অভিভাবক তাদের উচিত হলো এই বিবাহকে মেনে নেওয়া।
যদি একান্তই মানতে না পারে, যদি একদম নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করে নেয়, তাহলে এই ক্ষেত্রে অভিভাবকের এটা অধিকার থাকবে যে তাদের বিবাহকে বাতিল করতে পারবে, বাতিল করে অন্যত্র বিবাহ দিতে পারবে।
যদি একান্তই মানতে না পারে, যদি একদম নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করে নেয়, তাহলে এই ক্ষেত্রে অভিভাবকের এটা অধিকার থাকবে যে তাদের বিবাহকে বাতিল করতে পারবে, বাতিল করে অন্যত্র বিবাহ দিতে পারবে।
আর যদি কুফু মিল থাকে, তাহলে বাবা মার উচিত তাদের বিবাহকে মেনে নিয়ে তাদেরকে সংসার সুন্দরভাবে পরিচালনা করার সুব্যবস্থা তাদেরকে করে দেওয়া।
আর যদি কুফু মিল থাকে, তাহলে বাবা মার উচিত তাদের বিবাহকে মেনে নিয়ে তাদেরকে সংসার সুন্দরভাবে পরিচালনা করার সুব্যবস্থা তাদেরকে করে দেওয়া।
এই ক্ষেত্রে মাসালা হলো এটাই যে তাদের বিবাহকে ফস্ক করবে না, বরং বিবাহকে বাতিল করবে না।
এই ক্ষেত্রে মাসালা হলো এটাই যে তাদের বিবাহকে ফস্ক করবে না, বরং বিবাহকে বাতিল করবে না।
আর যদি এমন হয় যে কুফু মিল রয়েছে, কুফু মিল থাকা অবস্থায়ও বাবা মা তাদেরকে তাদের বিবাহকে ভঙ্গ করে দিয়েছে বা জোরপূর্বক মেয়েকে বা ছেলেকে আলাদা করে তারা মেয়েকে বা ছেলেকে অন্যত্র বিবাহ দিয়ে দিয়েছে, তাহলে বাবা মার দেওয়া বিবাহটা, দ্বিতীয় বিবাহটা এটা সঠিক বলে গণ্য হবে না, কারণ প্রথম যে বিবাহ তাদের হয়েছিল সেই বিবাহ সঠিক ছিল।
আর যদি এমন হয় যে কুফু মিল রয়েছে, কুফু মিল থাকা অবস্থায়ও বাবা মা তাদেরকে তাদের বিবাহকে ভঙ্গ করে দিয়েছে বা জোরপূর্বক মেয়েকে বা ছেলেকে আলাদা করে তারা মেয়েকে বা ছেলেকে অন্যত্র বিবাহ দিয়ে দিয়েছে, তাহলে বাবা মার দেওয়া বিবাহটা, দ্বিতীয় বিবাহটা এটা সঠিক বলে গণ্য হবে না, কারণ প্রথম যে বিবাহ তাদের হয়েছিল সেই বিবাহ সঠিক ছিল।
তো সেই বিবাহ যদি ফস্ক করা না হয়, যদি তালাক দেওয়া না হয়, তাহলে দ্বিতীয়বার বিবাহ দেওয়া উচিত হবে না, বিবাহ সহি হবে না।
তো সেই বিবাহ যদি ফস্ক করা না হয়, যদি তালাক দেওয়া না হয়, তাহলে দ্বিতীয়বার বিবাহ দেওয়া উচিত হবে না, বিবাহ সহি হবে না।
দ্বিতীয়বার যার কাছে বিবাহ দিয়েছে, তো এই বিবাহর সম্পর্কের মাধ্যমে যদি কোনো সন্তান সন্ততি দুনিয়াতে এসে থাকে, তাহলে সেই সন্তানগুলো যারা সন্তান বলে গণনা করা হবে।
দ্বিতীয়বার যার কাছে বিবাহ দিয়েছে, তো এই বিবাহর সম্পর্কের মাধ্যমে যদি কোনো সন্তান সন্ততি দুনিয়াতে এসে থাকে, তাহলে সেই সন্তানগুলো যারা সন্তান বলে গণনা করা হবে।
তো এক্ষেত্রে অবশ্যই বাবা মার উচিত যে যদি মেনে নেওয়ার মতো কুফু থাকে, তাহলে তাদের বিবাহকে ফস্ক না করে তাদের বিবাহকে বাহুল্য রাখাই উচিত।
তো এক্ষেত্রে অবশ্যই বাবা মার উচিত যে যদি মেনে নেওয়ার মতো কুফু থাকে, তাহলে তাদের বিবাহকে ফস্ক না করে তাদের বিবাহকে বাহুল্য রাখাই উচিত।
তো আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্তই ইনশাআল্লাহ।
তো আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্তই ইনশাআল্লাহ।
সামনে অন্য কোনো প্রশ্ন উত্তর পর্বে আবারও দেখা হবে।
সামনে অন্য কোনো প্রশ্ন উত্তর পর্বে আবারও দেখা হবে।
আপনাদের যদি নতুন কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো প্রশ্ন আপনাদের অন্তরের মধ্যে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
আপনাদের যদি নতুন কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো প্রশ্ন আপনাদের অন্তরের মধ্যে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো।
প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।